আলাইকুম। আজকে বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথা বলছি, যিনি কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি। একসময় আওয়ামী লীগ করতেন, কিন্তু ডক্টর কামালের মতোই তিনিও শেখ হাসিনার অত্যাচারে শেষ পর্যন্ত আওয়ামী লীগ করতে পারেননি, নতুন দল গঠন করেছেন। তিনি স্বাধীনতা সংগ্রামে তার অনন্য অবদানের কথা আমরা সবাই জানি। তিনি কাদের কাদেরিয়া বাহিনীর প্রধান ছিলেন। সে সময় তিনি টাঙ্গাইল অঞ্চলে মুক্তিযুদ্ধে বিশেষ অবদান রাখার জন্য বীরউত্তম খেতাব পেয়েছেন মুক্তিযুদ্ধে। এই কাদের সিদ্দিকী, তার ভাই লতিফ সিদ্দিকী আওয়ামী লীগের মন্ত্রী ছিলেন এবং তার আরেকটা ছোট ভাই সম্ভবত কাদের সিদ্দিকী সাহেবের সাথেই আছেন। তো কাদের সিদ্দিকী বাংলাদেশের রাজনীতি মুক্তিযুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তবে আজকের যে বক্তব্যটা তিনি রেখেছেন টাঙ্গাইলে, সেটা আরেকটু ব্যতিক্রম। রিপোর্টটা হলো এরকম, যেমন কৃষক শ্রমিক জনতা লীগের প্রতিষ্ঠাতা সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম বলেছেন, যারা আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে, আমি তাদের সাধুবাদ, ধন্যবাদ ও অভিনন্দন জানাই। শনিবার অর্থাৎ ষোলো ছাব্বিশ জুলাই বিকালে টাঙ্গাইল শহরের সোনার বাংলা কমিউনিটি সেন্টারে কাদেরিয়া বাহিনীর মুক্তিযুদ্ধের মিলন মেলা ও আলোচনা সভার প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় কাদের সিদ্দিকী বলেন, তবে তারা যদি বঙ্গবন্ধুকে অস্বীকার করে, তারা যদি স্বাধীনতাকে অস্বীকার করে, মুক্তিযোদ্ধাদের অস্বীকার করে, অসম্মান করে, একসময় যেমন পাকিস্তানের বিরুদ্ধে দাঁড়িয়েছি, তাদের বিরুদ্ধে দাঁড়াতে আমাদের একটা একটাও একটুও বাঁধবে না। তিনি বলেন, বাংলাদেশ নিয়ে কারো সঙ্গে আপোষ হবে না। আমরা চাই মুক্তিযুদ্ধ, আমরা চাই মুক্তিযোদ্ধা, এ নিয়ে আপোষ নেই। আমাদের কণ্ঠ জয় বাংলা, এটা নিয়ে কোনো আপোষ করব না। আমাদের নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আমরা সবাই তার কর্মী। বঙ্গবন্ধু জিয়াউর রহমানকে নিয়ে কোনো আপোষ নেই। আমরা স্বাধীনতাকে দেখতে চাই, নতুন করে স্বাধীনতা বানাতে চাই না। কাদের সিদ্দিকী আরও বলেন, নিরপেক্ষভাবে বললে বৈষম্যবিরোধী আন্দোলনে যারা আন্দোলন যারা করেছেন তারা আল্লাহর নির্ধারিত পথে আল্লাহর ইচ্ছাকে বাস্তবায়ন করেছেন। কোনো সরকার যদি ওই রকম অন্যায় করে তাহলে আল্লাহর তরফ থেকে পতন আসে। শেখ হাসিনার অন্যায়, আওয়ামী লীগের অন্যায়, ভালোভাবে না চলতে পারা, এসব কিছু মিলেই মানুষ ক্ষুব্ধ হয়েছে, মানুষ বেরিয়ে এসেছে বলেই তাদের বিজয় এসেছিল। এই বিজয় তাদের একার নয়। কাদের সিদ্দিকী আরও বলেন, আমি শুনেছি বিএনপির নাকি ছয়শো থেকে সাতশো লোক মারা গেছে। আমি পঁচিশ বছর ধরে শেখ হাসিনার প্রত্যেকটি অন্যায় ধরেছি। তাদের বাদ দিয়ে কেউ যদি কৃতিত্ব একাই নিতে চায় সেটা ভালো নয়। হাসিনার বিরোধী আন্দোলনের কৃতিত্ব জনগণের, কারো ব্যক্তিগত নয়। তো কাদের সিদ্দিকী যেটা বলেছেন যে হাসিনার বিরুদ্ধে আসলে ছাত্ররাই শুধু না, বিএনপি আন্দোলন করেছে, জামাতও আন্দোলন করেছে, সেটা তিনি বলেননি, এবং অন্যান্য ইসলামী দলের দলগুলো আন্দোলন করেছে এবং শেষ পর্যন্ত শেখ হাসিনার পতন হয়েছে। আমরা জানি যে ছাত্রদের পাশাপাশি শেষ মুহূর্তে এসে মেহনতি মানুষ, বিভিন্ন স্তরের পেশাজীবী মানুষ, ক্ষুদে ব্যবসায়ী, রিক্সাওয়ালা সকলেই আন্দোলনের শরিক হয়েছে। যে কারণে মৃত্যুর তালিকার দিকে তাকালে দেখা যায় যে ছাত্রদের তুলনায় তিন থেকে চার গুণ বেশি মানুষের মৃত্যু হয়েছে অন্য পেশার। ছাত্ররা অনেক সময় একা কৃতিত্ব দাবি করতে চায়, বিএনপিকে অস্বীকার করতে চায়, জামাতকে অস্বীকার করতে চায়, হেফাজতকে অস্বীকার করতে চায়, শ্রমজীবী মানুষকে অস্বীকার করতে চায় তারা। এটা ঠিক নয়, এটা অন্যায়। এ ধরনের কৃতিত্ব যারা এককভাবে নিতে চায় তারা মতলববাজ, তারা একটি বিশেষ গোষ্ঠী যারা যাদেরকে মৌলবাদী বলা হচ্ছে, তারা এই কৃতিত্ব একা কৃতিত্ব দাবি করছে এবং তারাই যেন ত্যাগ স্বীকার করে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছে। অতএব ভবিষ্যৎ রাজনীতি তারাই নিয়ন্ত্রণ করবে, সব কিছু তারা নিয়ন্ত্রণ করবে, অন্যদের কোনো বক্তব্য থাকবে না। কাদের সিদ্দিকীর এই বক্তব্যটা আমার খুবই ভালো লেগেছে। তবে তিনি সকল পক্ষের কথা উল্লেখ করলে আরও ভালো করতেন এবং নিরপেক্ষভাবে আরও বলার জন্য তার প্রতি আমার আহ্বান থাকবে, ভবিষ্যতে যেন তিনি সঠিক কথাটি সঠিকভাবে সঠিক সময় উচ্চারণ করেন, কখনো সরব কখনো নীরব না থেকে সবসময় জীবনের এই শেষ প্রান্তে এসে কাদিরিয়া বাহিনীর এই প্রধান বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকীর আমরা দীর্ঘায়ু সাফল্য কামনা করছি। তিনি ন্যায় উচ্চারণে কখনো পিছপা হবেন না বলেই আমরা আশা করতে চাই। তবে মুক্তিযুদ্ধে তার মুক্তিযুদ্ধ পরবর্তীতে তার কিছু ভূমিকা বিতর্কিত ছিল। তিনি বিনা বিচারে কিছু লোককে ব্যানার দিয়ে খুঁচিয়ে হত্যা করেছেন বলে অভিযোগ রয়েছে।
এই এই কারণে হয়তো তাকে এই কথাটা স্বীকার করতে হবে যে এটা তিনি অন্যায় করেছেন। মুক্তিযুদ্ধ খুবই ভালো করেছেন, পরবর্তী ভূমিকাও তার ভালো, কিন্তু ওই কাজটা তার অন্যায় ছিল, সেজন্য তাকে জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত বলে আমি মনে করি। এবং সঠিক কথা বলার জন্য আবারও তাকে ধন্যবাদ জানিয়ে ভবিষ্যতে সঠিক কথা বলার আহ্বান জানিয়ে শেষ করেছি। এবং ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে দর্শক শ্রোতা বন্ধুদের জানাচ্ছি আবার অভিনন্দন, শুভেচ্ছা। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা কথা বলছি, শেয়ার করার কথা বলছি, লাইক করার কথা বলছি, আহ্বান জানাচ্ছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই। আসসালামু আলাইকুম।